পৃষ্ঠা একশো দুই, কারক বিভক্তি, কেস এন্ডিং। সম্প্রদান, অপাদান, অধিকরণ ও সম্বন্ধ পদ। কারক কোট ক্রিয়ান্বয়ী কারকম আনকোট, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে বাক্যস্থিত অন্যান্য পদের যে সম্বন্ধ থাকে তাকে কারক বলে। ক্রিয়ার সঙ্গে অন্বয় না থাকলে তা কখনোই কারক হয় না। কারকের কাজই হলো ক্রিয়ার ব্যাপারে সাহায্য করা। প্রকারভেদ। কোট কারকানি ষট আনকোট, কারক ছয়টি, যথা কর্তৃ, কর্ম, করণ, সম্প্রদান, অপাদান ও অধিকরণ। কোট কর্তা কর্ম চ করণং সম্প্রদানং ততঃ পরম অপাদানাধিকরণে কারকানি বদন্তি ষট আনকোট। বিভক্তি। কোট সংখ্যা কারকাদি বোধয়িত্রী বিভক্তি আনকোট, যার দ্বারা সংখ্যা ও কারকের জ্ঞান জন্মায় তাকে বিভক্তি বলে। যেমন বালকঃ গচ্ছতি, বালক যাচ্ছে। শিষ্যঃ গুরুং পৃচ্ছতি, শিষ্য গুরুকে প্রশ্ন করছে। স হস্তেন পুস্তকং গৃহ্ণাতি, সে হস্ত দ্বারা পুস্তকখানি গ্রহণ করছে। বালকঃ ভিক্ষুকায় বস্ত্রং যচ্ছতি, বালকটি ভিক্ষুককে বস্ত্র দিচ্ছে। বালকঃ বৃক্ষাৎ অপতৎ, বালকটি বৃক্ষ হতে পড়েছিল। রামস্য পুস্তকম, রামের বই। স গ্রামে বসতি, সে গ্রামে বাস করে। উপরিউক্ত উদাহরণের স্থলে বালকঃ গুরুম হস্তেন ভিক্ষুকায় বৃক্ষাৎ রামস্য ও গ্রামে এই সকল শব্দের উত্তর যথাক্রমে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী ও সপ্তমী এই সাতটি বিভক্তি হয়েছে। বিভাগ। সুপ বিভক্তি সাতটি। কোট বিভক্তয় সপ্ত আনকোট, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী ও সপ্তমী। বিভক্তি দুই প্রকার, উপপদ বিভক্তি ও কারক বিভক্তি। কখনো কখনো অব্যয় পদের যোগে বাক্য গঠিত হয়ে থাকে, যথা দীনং প্রতি কৃপাং কুরু। এই স্থলে কোট প্রতি আনকোট এই অব্যয় পদের সংযোগ থাকায় কোট দীনম আনকোট শব্দে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। এখানে কোনো কারক হয়নি। দীনম এই দ্বিতীয়া বিভক্তিটি হল উপপদ বিভক্তি। আবার বালকঃ চন্দ্রং পশ্যতি এই বাক্যে চন্দ্রম পদটি কর্মকারক হওয়ায় দ্বিতীয়া বিভক্তি হয়েছে।
পৃষ্ঠা একশো তিন। প্রয়োগ ভেদে বিভক্তি আবার তিন প্রকার, যথা কারকে, শব্দযোগে এবং বিশেষ অর্থে। কারকের অর্থে বিভক্তির উদাহরণ: রাম বদতি। এখানে রাম পদে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। শব্দযোগে বিভক্তির উদাহরণ: শিবায় নমঃ। এখানে নমস শব্দযোগে শিবায় পদে চতুর্থী বিভক্তি হয়েছে। বিশেষ অর্থে বিভক্তির উদাহরণ যথা শোকেন ক্রন্দতি। এখানে হেতু অর্থে শোকেন পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। উপপদ বিভক্তে কারক বিভক্তির বলীয়সী। একই স্থলে কারক বিভক্তি ও উপপদ বিভক্তি উভয়েরই প্রাপ্তি ঘটলে সেখানে কারক বিভক্তি প্রযুক্ত হবে, যথা বিষ্ণুং নমস্করতি। এই উদাহরণে নমস শব্দযোগে বিষ্ণুম পদে চতুর্থী বিভক্তির প্রাপ্তি ঘটলেও যেহেতু উপপদ বিভক্তির তুলনায় কারক বিভক্তি বলবতী, তাই ক্রীধাতুর কর্মে বিষ্ণুম পদে কর্মে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, চতুর্থী বিভক্তি হয়নি। সম্প্রদান কারক, ডেটিভ কেস। এক, কর্মণা যমভিপ্রৈতি স সম্প্রদানম। এক অবলিক চার অবলিক তিন দুই। দানার্থক ধাতুর কর্ম দ্বারা কর্তা যাকে অভিপ্রায় বা সম্বন্ধযুক্ত করে তা হল সম্প্রদান কারক, অর্থাৎ যাকে উদ্দেশ্য করে কোনো কিছু দান করা হয় তা সম্প্রদান কারক, যথা দরিদ্রায় ধনং দদাতি। দরিদ্রায় শব্দটির নিচে দাগ দেওয়া আছে। বিপ্রায় গাং দদাতি, বিপ্রায় শব্দের নিচে দাগ দেওয়া আছে। দুই, ক্রিয়য়া যমভিপ্রৈতি সোপি সম্প্রদানম। বন্ধনী শুরু বার্তিক বার্তিক বন্ধনী শেষ। কর্তা ক্রিয়ার দ্বারা যাকে অভিপ্রেত করে, অর্থাৎ যার উদ্দেশ্যে কর্তা কোনো ক্রিয়া করে, তাও সম্প্রদান হয়, যথা মাতা পুত্রায় চন্দ্রং দর্শয়তি, পুত্রায়তে আন্ডারলাইন। ভৃত্য রাজ্ঞে নিবেদয়তি, রাজ্ঞে নিচে আন্ডারলাইন। তিন, রুচ্যর্থানাং প্রিয়মান এক অবলিক চার অবলিক তিন তিন। রুচ্যর্থক ধাতুর প্রয়োগে যার রুচি হয় বা যে প্রীতি অনুভব করে সে সম্প্রদান কারক হয়, যথা মোদক শিশুভ্য রোচতে, মোদক শিশুভ্য আন্ডারলাইন করা। আম্রং মধ্যং রোচতে, মধ্যং আন্ডারলাইন করা।
পৃষ্ঠা একশো চার। সংখ্যা চার। স্পৃহের ঈপ্সিত এক অবলিক চার অবলিক তিন ছয়। স্পৃহ ধাতুর প্রয়োগে কর্তার যেটি ঈপ্সিত তার সম্প্রদান সংজ্ঞা হয়, যথা বালিকা পুষ্পেভ্য আন্ডারলাইন করা স্পৃহয়তি, কৃপণ ধনায় ধনায় আন্ডারলাইন্ড স্পৃহয়তি। পাঁচ ক্রুধদ্রু ক্রুধদ্রুহের্ষাসুয়ার্থানাং জং প্রতি কোপা এক অবলিক চার অবলিক তিন সাত। ক্রোধ, দ্রোহ, ঈর্ষা এবং অসুয়ার্থক ধাতুর প্রয়োগে যার প্রতি ক্রোধ প্রভৃতি প্রকাশিত হয় তার সম্প্রদান সংজ্ঞা হয়, যথা প্রভু ভৃত্যায় ক্রুদ্ধতি, ভৃত্যায় আন্ডারলাইন্ড। নৃপ শয়েবে দ্রুহ্যতি, শয়েবে আন্ডারলাইন্ড। নর প্রতিদ্বন্দ্বিনে অসূয়তি, প্রতিদ্বন্দ্বিনে আন্ডারলাইন্ড। স প্রতিবেশিনে ঈর্ষতি, প্রতিবেশিনে আন্ডারলাইন্ড। ছয় ধারেরুত্তমর্ণ এক অবলিক চার অবলিক তিন পাঁচ। ধারী ধাতুর প্রয়োগে উত্তমর্ণ বা ঋণদাতা সম্প্রদান হয়, যথা দেবদত্ত যজ্ঞদত্তায়, নিচে দাগ দেওয়া আছে, শতং ধারয়তি। বৃক্ষসেচনে দ্বে ধারয়সি মে, মেয়ের নিচে দাগ দেওয়া আছে। সাত শ্লাঘ হোং স্থা সপাং জীপসমান এক অবলিক চার অবলিক তিন চার। শ্লাঘ নু স্থা সপ ধাতুর প্রয়োগে কর্তা যার প্রতি শ্লাঘা, অপন্নতি, স্থিতি, শপথ বোঝানোর ইচ্ছা করে সে সম্প্রদান হয়, যথা দেবদত্ত যজ্ঞদত্তায়, যজ্ঞদত্তায় নিচে দাগ, শ্লাঘতে অবলিক নুতে হয় নয় রস্যৌকার তয়কার অবলিক তিষ্ঠতে শপতে বা। আট প্রত্যং ভ্যাং শ্রুব পূর্বস্য কর্তা এক অবলিক চার অবলিক চার শূন্য। প্রতিপূর্বক এবং আংপূর্বক শ্রুধাতুর প্রয়োগ হলে যে ব্যক্তি প্রতিশ্রুতি দিতে প্রবৃত্ত করে সে সম্প্রদান কারক হয়, যথা নৃপ দরিদ্রায় আন্ডারলাইন করা, গাং প্রতিশৃণোতি আশৃণোতি বা। নয়, পরিক্রিয়ণে সম্প্রদানম অন্যতরস্যাম এক অবলিক চার অবলিক চার চার। বেতনাদি দ্বারা নির্দিষ্ট সময়ের জন্য কোনো কাজে নিযুক্ত করা বোঝালে করণকারক বিকল্পে সম্প্রদানকারক হয়, যথা শতায় দাগ দেওয়া, শতেন বা পরিকৃত ভৃত্য, সহস্রায় দাগ দেওয়া, সহস্রেণ বা পরিকৃতং ভবনমিদং ভবনমিদম। পৃষ্ঠা একশো পাঁচ। চতুর্থী বিভক্তি, ফোর্থ কেস এন্ডিং। দশ, চতুর্থী সম্প্রদানে দুই অবলিক তিন অবলিক এক তিন। সম্প্রদান কারক বোঝালে চতুর্থী বিভক্তি হয়, যথা নৃপ দরিদ্রায় ধনং দদাতি, দরিদ্রায় আন্ডারলাইন করা, বিপ্রায় আন্ডারলাইন করা, গাং দদাতি। এগারো, তাদর্থে চতুর্থী বাচ্যা বন্ধনী শুরু বার্তিক বন্ধনী শেষ। তাদর্থে অর্থাৎ নিমিত্ত অর্থে চতুর্থী হয়, যথা মশকায় আন্ডারলাইন করা, ধূম, কুণ্ডলায় আন্ডারলাইন করা, হিরণ্যম, ইউপায় আন্ডারলাইন করা, দারু, রন্ধনায় আন্ডারলাইন করা, স্থালি, আতপায় আন্ডারলাইন করা, ছত্রম, অশ্বায় ঘাস উভয়ই আন্ডারলাইন করা। বারো, কয় হসন্ত লি পয় রস্বইকার সম্পদ্য মানে চ বার্তিক ক কয় হসন্ত লি পয় হসন্ত জন ভূ ও সমপূর্বক পদ ধাতুর প্রয়োগে যা উৎপন্ন বা পরিণত হয় তার উত্তর চতুর্থী বিভক্তি হয়, যথা ভক্তি জ্ঞানায় কল্পতে, এখানে জ্ঞানায় আন্ডারলাইন করা, জ্ঞানং সুখায় জায়তে, সুখায় আন্ডারলাইন করা, বিদ্যা বিনয়ায় ভবতি, বিনয়ায় আন্ডারলাইন করা, ধনং সুখায় সম্পদ্যতে, সুখায় আন্ডারলাইন করা। তেরো, উৎপাতেন জ্ঞাপিতে চ বার্তিক শুভাশুভ সূচক ভৌতিক বিকার বা উৎপাত দ্বারা যা জ্ঞাপিত হয় তার উত্তর চতুর্থী বিভক্তি হয়, যথা বাতায় কপিলা বিদ্যুৎ, বাতায় আন্ডারলাইন করা, দুর্ভিক্ষায় সীতা ভবেত, দুর্ভিক্ষায় আন্ডারলাইন করা, পিতা বর্ষায় বিজ্ঞেয়া, বর্ষায় আন্ডারলাইন করা। পৃষ্ঠা একশো ছয়।
চোদ্দ, ক্রিয়ার্থোপপদস্য চ কর্মণি স্থানীন এক অবলিক চার অবলিক এক ছয়। কোনো একটি ক্রিয়া সম্পাদনের জন্য অপর একটি ক্রিয়ার প্রয়োজন হলে প্রথমোক্ত ক্রিয়াটি অসমাপিকা এবং তুমুন প্রত্যয়ান্ত হয়। এরূপ ক্রিয়া উহ্য থাকলে তার উত্তর চতুর্থী বিভক্তি হয়, যথা ফলেভ্য ইয়াতি বন্ধনী শুরু ফলানি আহর্তুম ইত্যর্থ। নৃসিংহায় ফলেভ্যর নিচে দাগ দেওয়া আছে, নৃসিংহায় নিচে দাগ দেওয়া। নমস্কুর্ম নৃসিংহম অনুকূলয়িতুম ইত্যর্থ। পনেরো, তুমার্থাচ্চ ভাববচনাৎ দুই অবলিক তিন অবলিক এক পাঁচ। তুমুন প্রত্যয়ের অর্থে ভাববাচ্য নিষ্পন্ন ঘং অচ অপ তিন কয়তয় রস্বইকার দন্তে নয় হসন্ত প্রভৃতি প্রত্যয়ান্ত প্রত্যয়ান্ত শব্দের প্রয়োগে চতুর্থী হয়, যথা ব্রাহ্মণ ইয়াগায় দাগ দেওয়া আছে, ইয়াতি বন্ধনী শুরু ইয়েষ্টুম ইত্যর্থ বন্ধনী শেষ। সা পাকায় দাগ দেওয়া, পাকায় নিচে দাগ দেওয়া আছে, গচ্ছতি পোক্তুম ইত্যর্থ। ষোলো, নমঃ স্বস্তি স্বাহা স্বাধালং বষড যোগাচ্চ দুই অবলিক তিন অবলিক এক ছয়। নমঃ স্বস্তি স্বাহা স্বাধা অলম সমর্থার্থক বষট শব্দযোগে চতুর্থী হয়, যথা শিবায় নমঃ প্রজাভ্য স্বস্তি অগ্নয়ে স্বাহা পিতৃভ্য স্বাধা দৈত্যেভ্য প্রভু অলম ইন্দ্রায় বষট। সতেরো, মন্য কর্মণ্য নাদরে বিভাষাং প্রাণীষু দুই অবলিক তিন অবলিক এক সাত। অনাদর বোঝালে দিবাদিগণীয় মন ধাতুর অবজ্ঞাবোধক কর্মে বিকল্পে চতুর্থী ও দ্বিতীয়া বিভক্তি হয় যদি কর্মটি অপ্রাণীবাচক হয়, যথা অহং ত্বাং তৃণায় বন্ধনী শুরু তৃণম বা বন্ধনী শেষ ন মন্যে। আঠারো, গত্যর্থ কর্মণি দ্বিতীয়া চতুর্থৌ চেষ্টায়া মনধ্বনি দুই অবলিক তিন অবলিক এক দুই। চেষ্টা অর্থাৎ দৈহিক বা শারীরিক প্রচেষ্টা বোঝালে গমনার্থক ধাতুর অধ্ববাচক বা পথবাচক ভিন্ন কর্মে বিকল্পে দ্বিতীয়া ও চতুর্থী বিভক্তি হয়, যথা বিপ্রঃ গ্রামায় বন্ধনী শুরু গ্রামং বা বন্ধনী শেষ গচ্ছতি। চেষ্টা না বোঝালে চতুর্থী হয় না, কেবল দ্বিতীয়া হয়, যথা মনসা হরিং ব্রজতি।
পৃষ্ঠা একশো সাত। উনিশ। হিতযোগে চ বার্তিক। হিত শব্দযোগে যার হিত কামনা করা হয় তার উত্তর চতুর্থী বিভক্তি হয়, যথা ব্রাহ্মণায় হিতম, পথ্যং রোগিণে হিতম।